আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে আমার আপনার গণিত বইয়ের পরিমিতি অধ্যায়ের mcq প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, এই অধ্যায়ের mcq প্রশ্নগুলো সমাধান করার জন্য আপনাকে বেশ কয়েকটি সূত্র মনে রাখতে হবে, আর সেই সূত্রগুলো হলো। তো চলুন এখন আমরা আমাদের এই ভিডিওর মূল পার্টে চলে যাই। প্রথম যে টাইপটা রয়েছে সেটি হলো একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য রুট ওভার থ্রি সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো কিভাবে বের করবেন চলুন দেখি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যেই সূত্রটা রয়েছে সেটা হলো root over three divided by four into x square, অর্থাৎ এক্স মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য। ওকে, তো দেখুন তো আমাদের এখানে বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, রুট ওভার থ্রি, তাই না? অবশ্যই। তো দেখুন আমরা এখন এই সূত্রটাই ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে নিব। কিভাবে দেখুন, রুট ওভার থ্রি ভাগ হচ্ছে ফোর। এখন আমরা জাস্ট কি করব, এক্স স্কোয়ার উঠাবো, বাট আপনাকে তো এক্স স্কোয়ার দিয়েই দিছে। সো দেখুন এখানে আমাদের এক্স এর ভ্যালু যেটা দিছে সেটা হচ্ছে রুট ওভার থ্রি, তাই না? অবশ্যই। সো দেখুন আমরা এখন একটা গুণ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা একটা ব্র্যাকেট নিব, আমরা এখন রুট ওভার থ্রি নিব, নেওয়ার পর একটা ব্র্যাকেট দিব, তারপর আমরা এই স্কোয়ারটা বসায় দিব। সো দেখুন স্কোয়ার বসানোর পর এখন আমরা যেই কাজটা করব সেটা হলো এই সমান চিহ্নতে একটা চাপ দিব। সো দেখুন সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমাদের সামনে অ্যান্সার চলে আসলো, কিন্তু আপনার অপশানে তো এইভাবে করে ডিরেক্টলি অ্যান্সারটা দেওয়া নাই, বাট আপনাকে একটু চালাকি করে অ্যান্সারটা বের করে নিয়ে আসতে হবে। সেইটা কীরকম, আপনাকে যেই অপশানগুলো দেওয়া থাকবে সেই অপশানগুলোকে ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিয়ে ক্যালকুলেশন করে নিতে হবে। তো দেখুন আমরা এখন এই ফলাফলটাকে অর্থাৎ one point two nine nine সংখ্যাটিকে একটা অন্য জায়গায় লিখে নিলাম। তারপর আমরা এই অপশানগুলোকে জাস্ট ক্যালকুলেশন করব। সেটা কিভাবে, থ্রি ভাগ হচ্ছে ফোর, সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন এইটার সাথে আমাদের কিন্তু এটা মিলে নাই, that's why আমাদের এইটা কিন্তু অ্যান্সার না। তারপর যদি আমরা এর পরবর্তীটা চেষ্টা করি, অর্থাৎ three root over three divided by four, অর্থাৎ থ্রি রুট ওভার থ্রি ভাগ হচ্ছে ফোর। এখন আমরা যদি সমান চিহ্নতে চাপ দিই, সো দেখুন আমাদের সামনে কিন্তু ওই কারেক্ট অ্যান্সারটা চলে আসছে, তাই না? সো আপনি এভাবেই যখন আপনার অ্যান্সারটা পয়েন্ট আসবে তখন আপনি আপনার ক্যালকুলেটরের এই সকল সংখ্যাগুলো বা মানগুলো ইনপুট দিয়ে পয়েন্টের মানটা বের করে নেবেন। তার মানে আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, ওকে, অর্থাৎ three root over three divided by four বর্গ সেন্টিমিটার। সো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। হ্যাঁ, আপনি হাতে কলমে করতে পারেন, করে দেখেন আপনার অ্যান্সার এটাই চলে আসবে। তো এখন চলুন আমরা এখন পরিমিতি অধ্যায়ের দুই নাম্বার যে mcq টাইপটি রয়েছে সেইটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর পরিমিতি অধ্যায় থেকে আসা দুই নাম্বার যে টাইপটি রয়েছে সেটি হলো একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফোর রুট ওভার থ্রি হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার? তো কিভাবে বের করবেন চলুন দেখি। সো দেখুন, আমরা সূত্র জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over three divided by four into x square. তার মানে আপনাকে অলরেডি এখানে ক্ষেত্রফলের মানটা দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনাকে বের করতে বলছে এই এক্স স্কোয়ার অর্থাৎ এক্স এর মানটা, তার মানে বাহুর যেই মানটা সেইটা বের করতে বলছে। তার মানে আপনাকে বের করতে হবে এক্স এর মান। তো কিভাবে বের করবেন চলুন দেখি। সো প্রথমেই আপনাকে এই অংশটুকু ক্যালকুলেটরে উঠাতে হবে, অর্থাৎ root over three divided by হচ্ছে ফোর। ওকে, তারপর আপনাকে একটা গুণ চিহ্নতে প্রেস করতে হবে, তারপর আপনাকে এই এক্স অ্যালফাবেটটি উঠিয়ে নিতে হবে, অর্থাৎ ব্র্যাকেট চিহ্নতে প্রেস করবেন। ব্র্যাকেট চিহ্নতে প্রেস করার পর তারপর আপনি এই এক্স অ্যালফাবেট ওঠানোর জন্য এই আলফা বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করবেন। ওকে, তারপর আপনি একটা ব্র্যাকেট চিহ্নতে প্রেস করবেন, তারপর আপনি একটা স্কোয়ার দিয়ে দিবেন। এখন আপনার কাজ হবে সমান চিহ্ন ওঠা। বাট আপনি মনে রাখবেন সমান চিহ্ন বলতে আমি আপনাকে এই ভিডিওতে এই সমান চিহ্ন বোঝাচ্ছি না। সমান চিহ্ন বলতে আমি আপনাকে আলফা এবং সিএএলসিতে প্রেস করার পর যেই সমান চিহ্নটা আসবে সেইটা বোঝাচ্ছি। ওকে, তারপর আপনাকে যেই ক্ষেত্রফল দিয়েছে সেইটা উঠিয়ে নিতে হবে, অর্থাৎ ফোর রুট ওভার থ্রি। এখন আপনাকে ক্যালকুলেটরের ছয়টা বাটন চাপ দিতে হবে। কোন ছয়টা ভালোভাবে লক্ষ্য করবেন। শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। একটু প্রসেসিং হওয়ার পর আপনার সামনে মান চলে আসবে। সো দেখুন আমাদের অ্যান্সারটা হচ্ছে ফোর, অর্থাৎ আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে ফোর। সো আপনি এভাবেই আপনাকে বাহু বলুক অথবা ক্ষেত্রফল বলুক খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করে বের করে ফেলতে পারবেন। ওকে, তো চলুন এখন আমরা এই পরিমিতি অধ্যায়ের তিন নাম্বার যে এমসিকিউ টাইপটি রয়েছে সেইটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর তিন নাম্বার যে এমসিকিউ টাইপটা রয়েছে সেটা হলো একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার এবং সেভেন সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো কিভাবে বের করবেন? তো দেখুন আপনাকে যখন দুইটা বাহু দিয়ে দিবে তখন আপনি যে সূত্রটা অ্যাপ্লাই করবেন সেটা হলো ত্রিভুজের দুই বাহুর ক্ষেত্রফল one divided by two into বাহু দুটির গুণফল ইন্টু সাইন থিটা, অর্থাৎ এইখান থেকে আপনাকে ক্ষেত্রফলের মানটা বের করতে হবে। ওকে, থিটার মানটা হচ্ছে আমার সিক্সটি ডিগ্রি। তো দেখুন আমরা এখন এই টাইপের প্রশ্ন যদি সমাধান করতে যাই তখন আপনাকে প্রথমেই ওয়ান ডিভাইডেড বাই টু লিখতে হবে, তারপর আপনাকে বাহু দুটির গুণফল করতে হবে, অর্থাৎ ব্র্যাকেট নিতে হবে, তারপর আপনাকে তার আগে অবশ্যই আপনি গুণ চিহ্নতে প্রেস করবেন, তারপর আপনাকে অবশ্যই ব্র্যাকেট নিতে হবে, তারপর আপনাকে সিক্স ইন্টু সেভেন অর্থাৎ বাহু দুটির গুণফল ব্র্যাকেট চিহ্ন দিয়ে ক্লোজ করে দিতে হবে, তারপর আপনাকে গুণ চিহ্নতে প্রেস করতে হবে। ওকে, দেন আপনাকে সাইন বাটনে প্রেস করতে হবে, যেহেতু এখানে সাইন রয়েছে, দেন আপনাকে থিটার মানটা ইনপুট দিয়ে দিতে হবে। এখানে দেখুন থিটার মানটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। সো দেখুন সিক্সটি উঠালাম, তারপর আপনাকে ডিগ্রি উঠাতে হবে, অর্থাৎ শিফট বাটনে প্রেস করবেন, তারপর আপনি এখানে অ্যান্সার আছে এই অ্যান্সারে প্রেস করবেন। এখন আপনি ওয়ান প্রেস করবেন। ওকে, দেখুন ডিগ্রি উঠে গেছে। এখন আপনি জাস্ট সিম্পল ওয়েতে এই সমান চিহ্নতে প্রেস করবেন, অ্যান্সার চলে আসবে। সো দেখুন আমাদের অ্যান্সার হচ্ছে eighteen point one eight six something. Okay, কাঙ্ক্ষিত অ্যান্সার হচ্ছে গ নাম্বার। তো চলুন এখন আমরা এর পরবর্তী এমসিকিউ টাইপটি দেখে নিই। তো দেখুন আমাদের এই ভিডিওর চার নাম্বার টাইপটি হলো একটি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য এইট সেন্টিমিটার হলে এর উচ্চতা কত। তো কিভাবে বের করবেন তার আগে সূত্রর দিকে খেয়াল করুন। সূত্রটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান সমান root over three divided by two into x. এখানে এক্স মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তো দেখুন তো এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট সেন্টিমিটার, তাই না? অবশ্যই। সো আমরা এই সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করব, অর্থাৎ root over three divided by হচ্ছে টু। এখন আমরা গুণ চিহ্ন প্রেস করব, তারপর আমরা আমাদের যেই বাহুর দৈর্ঘ্যটা দিয়েছে সেই দৈর্ঘ্যটার দিকে তাকাবো। সো দেখুন বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট, জাস্ট আমরা ব্র্যাকেট দিব, তারপর আমরা এইট লিখব। ওকে, তারপর আমরা ব্র্যাকেট ক্লোজ করব, তারপর আমরা এই সমান চিহ্নতে প্রেস করব, দেখুন অ্যান্সার চলে আসবে। এখন আমরা এই অ্যান্সারটাকে ঠিক এক নাম্বারের মতো করে ক্যালকুলেশন করে নিব। আমাদের পয়েন্টটা এসেছে six point nine two eight something. Okay, এখন আমরা এই পয়েন্টটাকে জাস্ট কি করব, ক্যালকুলেশন করব। সো দেখুন তো টু রুট ওভার থ্রি করলে আমাদের অ্যান্সারের সাথে কিন্তু মিলে নাই। তারপরেরটা চেষ্টা করি, অর্থাৎ four root over three. So দেখুন আমাদের অ্যান্সারের সাথে কিন্তু একদম অ্যাকুরেটলি ভাবে মিলে গেছে, তাই না? সো আমাদের অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। তো চলুন এখন আমরা এই ভিডিওর পাঁচ নাম্বার এমসিকিউ টাইপটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর পাঁচ নাম্বার এমসিকিউ টাইপটি হলো একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল thirty six root over three বর্গমিটার হলে এর পরিসীমা নিচের কোনটি? তো কিভাবে বের করবেন? দেখুন আমাদের এখানে সমবাহু ত্রিভুজের সূত্রটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান সমান থ্রি ইন্টু এক্স, অর্থাৎ এক্স মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, কিন্তু আপনাকে তো এখানে দিয়ে দিয়েছে ক্ষেত্রফল, তার মানে আপনাকে অবশ্যই এই সূত্রটা থেকে বাহুর দৈর্ঘ্যটা বের করে নিয়ে আসতে হবে। বাহুর দৈর্ঘ্য বের করার পর আপনি তখন এই যে বাহুর দৈর্ঘ্যটা আছে না, এইটার সাথে গুণ দিলেই আপনার অ্যান্সার চলে আসবে। তো চলুন এখন আমরা বাহুর যে দৈর্ঘ্যটা আছে সেইটা বের করি, অর্থাৎ রুট ওভার থ্রি ভাগ হচ্ছে ফোর। এখন আমরা গুণ চিহ্নতে প্রেস করব, তারপর ব্র্যাকেট নিব। ওকে, তো দেখুন আমাদের কিন্তু বাহুর দৈর্ঘ্য লাগবে, তার মানে আমরা এক্স অ্যালফাবেটটি সরাসরি ইনপুট দিব। সো দেখুন আলফা, তারপর এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব, আবার ব্র্যাকেট নিব, তারপর আমরা স্কোয়ার নিব। এখন আমরা আলফা এবং সিএলসিতে প্রেস করব।
সমান চিহ্ন উঠাবো। ওকে, তারপর আমরা আমাদের ক্ষেত্রফল যেটা দিয়েছে সেইটা ইনপুট দিব, অর্থাৎ থার্টি সিক্স রুট ওভার হচ্ছে থ্রি। ওকে, ইনপুট দেওয়ার পর আমরা এখন আমাদের ক্যালকুলেটরের ছয়টা বাটন চাপ দিব। কোন ছয়টা? শিফট ক্যালকুলেট অন সমান শিফট ক্যালকুলেট। একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পর জাস্ট মান শো করবে। সো দেখুন আমাদের বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে টুয়েলভ। এখন আমরা জাস্ট পরিসীমার সূত্রের দিকে তাকাবো। সো দেখুন আমাদের পরিসীমার সূত্রটা হচ্ছে থ্রি এক্স, এক্স মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য, যেটা আমরা এইমাত্র পাইলাম। এখন আমরা এটার সাথে থ্রি গুণ দিয়ে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। সো দেখুন আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে থার্টি সিক্স। ওকে, তার মানে এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলুন এখন আমরা এই ভিডিওর ছয় নাম্বার টাইপটি দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর ছয় নাম্বার টাইপটি হলো থার্টি ফাইভ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার এবং প্রস্থ এক্স মাইনাস টু সেন্টিমিটার হলে এক্স এর মান কত? তো কিভাবে বের করবেন চলুন দেখি। সেইটার জন্য আমরা প্রথমেই এই পুরা জিনিসটাকে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান ক্ষেত্রফল অনুসারে সাজাবো। ওকে, অর্থাৎ আমাদের এখানে দৈর্ঘ্য রয়েছে এক্স, that's why আমরা এক্স লিখলাম। তারপর আমরা ইন্টু প্রস্থ লিখব, অর্থাৎ এক্স মাইনাস টু। ওকে, লেখার পর আমরা এখন সমান চিহ্ন দিব। তারপর আমরা এই থার্টি ফাইভ, তার মানে হচ্ছে আমাদের যেই ক্ষেত্রফলের মানটা রয়েছে সেইটা ইনপুট দিব বা সেইটা লিখব। ওকে, লেখার পর আমরা জাস্ট কি করব, এটাকে একটু ক্যালকুলেশন করব। তার মানে এইখানে যদি আমরা গুণটা করি তাহলে আমাদের কি দাঁড়ায়, এক্স স্কোয়ার দাঁড়ায়, তারপর আমাদের দাঁড়ায় কি মাইনাস টু এক্স দাঁড়ায়, তাই না? আশা করি এগুলো সবই জানেন আপনি। সো এখন আমরা কি করব, এইখানে দেখুন আমাদের রয়েছে কত, থার্টি ফাইভ। এখন আমরা এই থার্টি ফাইভকে এদিকে নিয়ে আসবো, অর্থাৎ X square minus two X minus thirty five. Okay, এখন আমরা এই পাশটা জাস্ট জিরো করে দিলাম। ওকে, এখন আমরা এই জিনিসটা ক্যালকুলেটরের সমাধান করে নিব। তো কিভাবে ক্যালকুলেটরের সমাধান করার জন্য আমরা মোড বাটনে তিনবার চাপ দিব। কতবার? তিনবার চাপ দেওয়ার পর ইকিউএন আসবে, ওয়ান প্রেস করব। ওয়ান প্রেস করার পর এই অ্যারো বাটনে প্রেস করব, তারপর আমরা টু প্রেস করব। ওকে, টু প্রেস করার পর এই সমীকরণটা একদম ডিরেক্টলি উঠায় দিব। ওকে, ডিরেক্টলি যদি উঠায় দিই তাহলে কি দাঁড়ায়? সো দেখুন তো এখানে এক্স এর বামে কি আছে, অন আছে, তাই না? সো আমরা অন উঠাবো, তারপর আমরা সমান চিহ্নতে প্রেস করব। এখন আমাদের এখানে কি রয়েছে, মাইনাস টু, তাই না? সো আমরা মাইনাস টু লিখবো, সমান চিহ্নতে প্রেস করব, তারপর আমরা মাইনাস থার্টি ফাইভ লিখবো, সমান চিহ্নতে প্রেস করব। দেখুন আমাদের এক্স ওয়ান, তার মানে হচ্ছে সেভেন, আমাদের একটার মান আসছে বাট আরেকটা তো লাগবে মাইনাস ফাইভ। সো দেখুন তো আমাদের কিন্তু মিডিল টার্মের ক্ষেত্রে মাইনাসের যেই মানটা সেটা কিন্তু অধিকাংশ সময় গ্রহণযোগ্য হয় না, তার মানে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে সেভেন। ওকে, সো এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো চলুন এখন আমরা এই ভিডিওর সাত নম্বর যে এমসিকিউ টাইপটা রয়েছে সেইটা দেখে আসি। তো দেখুন আমাদের এই ভিডিওর সাত নম্বর টাইপটি হলো সামান্তরিকের ভূমি টুয়েলভ সেন্টিমিটার হলে এবং উচ্চতা এইট সেন্টিমিটার হলে সামান্তরিকের ক্ষেত্রফল কত? সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হলো ভূমি ইন্টু উচ্চতা, তার মানে আমাদের ভূমি হচ্ছে টুয়েলভ এবং উচ্চতা হচ্ছে এইট। এইটা যদি আমরা জাস্ট গুণ করে দিই আমাদের অ্যান্সার চলে আসবে। তার আগে অবশ্যই আপনাকে আপনার ক্যালকুলেটরটি এখন রিসেট করে নিতে হবে, তার কারণ আপনি এর আগের প্রশ্নে মোড চেঞ্জ করেছিলেন, অর্থাৎ ক্যালকুলেটর রিসেট করার জন্য আপনাকে শিফট বাটনে প্রেস করতে হবে, তারপর মোড বাটনে প্রেস করতে হবে, থ্রি বাটনে প্রেস করবেন, তারপর সমান চিহ্নতে দুইটা প্রেস করবেন, তাহলেই আপনার ক্যালকুলেটর রিসেট হয়ে যাবে। এখন আপনি জাস্ট কী করবেন, টুয়েলভ ইন্টু এইট প্রেস করবেন। এখন আপনি সমান চিহ্নতে প্রেস করবেন, আপনার অ্যান্সার খুব ইজিলি চলে আসবে। সো দেখুন আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে নাইনটি সিক্স বর্গ সেন্টিমিটার। তো দেখুন আমাদের এই ভিডিওর আট নম্বর টাইপটি হলো একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে টুয়েলভ সেন্টিমিটার এবং ফিফটিন সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? তো কিভাবে বের করবেন চলুন দেখি। দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের রম্বসের যে ক্ষেত্রফলটা রয়েছে সেটা হলো হাফ ইন্টু কর্ণ দুইটির গুণফল, তার মানে আপনি ওয়ান ডিভাইডেড বাই টু লিখবেন, তারপর আপনি গুণ চিহ্ন প্রেস করবেন, তারপর আপনি একটা ব্র্যাকেট নেবেন, ব্র্যাকেট নেওয়ার পর এখানে কর্ণ দুইটির গুণফলটা বসায় দিবেন, অর্থাৎ টুয়েলভ ইন্টু হচ্ছে ফিফটিন, ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন। এখন আপনি সমান চিহ্নতে প্রেস করবেন, অ্যান্সার হচ্ছে নাইনটি, তার মানে এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো দেখুন আমাদের এই ভিডিওর নয় নম্বর অর্থাৎ সর্বশেষ যে এমসিকিউ টাইপটি রয়েছে সেটি হলো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে নাইন সেন্টিমিটার এবং সেভেন সেন্টিমিটার এবং উচ্চতা এইট সেন্টিমিটার হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? কিভাবে বের করবেন চলুন দেখি। প্রথমে আপনাকে এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, অর্থাৎ one divided by two into সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু এইচ, এইচ মানে কি উচ্চতা। সো দেখুন আমরা এখন প্রথমেই হাফ অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই টু লিখব, তারপর গুণ চিহ্ন প্রেস করব, তারপর আমরা সমান্তরাল বাহু দুইটির যোগফল অর্থাৎ নাইন প্লাস হচ্ছে সেভেন। ওকে, এখন আমরা জাস্ট ব্র্যাকেট চিহ্ন ক্লোজ করে দিব, তারপর আমরা গুণ চিহ্ন প্রেস করব। ওকে, গুণ চিহ্ন প্রেস করার পর আমাদের যে উচ্চতার মানটা রয়েছে এইট, সেইটা ইনপুট দিব। এখন আমরা সমান চিহ্ন প্রেস করব, তাহলেই আমাদের সামনে অ্যান্সার চলে আসবে, তাই না? অবশ্যই। সো দেখুন আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে সিক্সটি ফোর। সো এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। সো এখন কথা হচ্ছে ভাইয়া, আপনি আপনার বই বা গাইড কিংবা মেডিজি বা টেস্ট পেপার আপনার যা কিছু আছে তা নিয়ে আপনি আপনার পরিমিতি অধ্যায়টি খুলুন। খোলার পর আপনি আপনার অধ্যায়ের যে সকল প্রশ্নগুলো আছে সেগুলো আপনি এই ক্যালকুলেটর দিয়ে বা আপনার যে নর্মাল ক্যালকুলেটর রয়েছে সেটা হচ্ছে এইটা, যদি আপনার থাকে তাহলে আপনি সেই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করুন, দেখবেন আপনি প্রত্যেকটা এমসিকিউ প্রায় সমাধান করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।